একটি শিশুসহ নিখোঁজ হলেন পাঁচজন। আপনারা দেখতে পাচ্ছেন যত বেলা বাড়ছে উদ্ধার কার্য চালানো হচ্ছে। এই মুহূর্তে একটা বডি পাওয়া গেছে, এই মুহূর্তে একটা বডি পাওয়া গেছে এবং সেই বডিটাকে উদ্ধারকারীরা নিয়ে আসছেন। দেখতে পাচ্ছেন আপনারা, সরাসরি লাইভ আপনারা দেখাচ্ছি এই মুহূর্তে। আপনারা জানেন গতকাল নিখোঁজ হয়েছিল একটি শিশু সহ পাঁচজন, তাদের মধ্যে একজনকে পাওয়া গেছে। উদ্ধার কার্যে নেমেছে ঘাটাল মহকুমা প্রশাসন এবং বাগনান প্রশাসন। আপনাদের সরাসরি লাইভ দেখাচ্ছি। আপনারা জানেন গতকাল 8:30টার দিকে খেয়া পারাপারের সময় এই ঘটনা ঘটে। নিখোঁজ হয় একটি শিশু সহ পাঁচজন। ঘটনাটি ঘটেছে ঘাটাল মহকুমার দাসপুর 2 নম্বর ব্লকের কুলটিগড়ি নদীতে। আপনারা দেখতে পাচ্ছেন কুলটিগড়ি নদীতে এই রকম একটি দুর্ঘটনা ঘটেছে এবং যারা নিখোঁজ হয়েছেন তাদের মধ্যে একজনকে উদ্ধার করা হয়েছে। পাঁচজনের মধ্যে একজনকে পাওয়া গেছে। এই মুহূর্তে নিখোঁজ অচ্যুত সাহা বয়স 60 বছর, অমর ঘোষ বয়স 55 বছর, সঞ্চিতা ঘোষ বয়স 45 বছর, প্রীতম মান্না 17 বছর এবং একটি শিশু 7 বছরের। আপনারা দেখতে পাচ্ছেন উদ্ধার কাজ চালানো হচ্ছে, একেবারে সরাসরি লাইভ দেখাচ্ছে আমাদের বিকাশ চ্যানেলে। প্রচন্ড ঠান্ডার মধ্যে উদ্ধারকারীরা উদ্ধার কার্য চালাচ্ছেন এবং ঘাটাল মহকুমা প্রশাসনের উদ্যোগে তৎপর ও তৎক্ষণাৎ কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন।
বালতিতে চলে এসেছে, তো বার করবে না, আলমারিতে রেখে দিবি।
बोट सर यहाँ पर ढुकेगी नहीं, बोट को वहाँ पर स्टे करा के पैदल घूमना पड़ेगा।
यहीं पे पैदल ही जाना पड़ेगा।
हाँ, पैदल घूमना होगा, फिर पानी भर जाएगा।
আপনারা দেখছেন বিকাশ চ্যানেল, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।